হালে ঘোড়া সোনার লকেট পেয়েছে বলে কথা, গলায় ঝুলিয়ে দিয়েছে মালিক মালকিন। এখন তো লাগাম ছাড়া দৌড় করাচ্ছে, ঘোড়াও টকবগিয়ে ছুটছে, তার উপর আবার বিজনেস প্রমোট করে দিচ্ছে। তার মানে বুঝতে পারছো, সোনাই সোহাগা, যাকে বলে মালা মাল, বুঝতে পেরেছো? সবাইকে সরিয়ে দিয়েছে, দেখো সবাইকে সরিয়ে দিয়েছে। পাশে কে আছে এখন? কিন্তু মারুও নেই। মালিক মালকিনের পাশে কিন্তু এখন মারুও নেই, মারুকেও সাইড করে সরিয়ে দিয়েছে। এখন আছে কে? আছে এখন শুধুমাত্র ঘোড়া। তাহলে খুব স্বাভাবিক ব্যাপার, তোমার মালিক মালকিনের তো মানে খিরমত তো খাটতেই হবে, তাই না? তো ঘোড়া কিন্তু একদম লয়্যালটির সাথে খিরমত খেটে যাচ্ছে। এখন কি তেড়ে ফুঁড়ে মারুর পিছনে হাত ধুইয়ে লেগে পড়েছে। এবার একটা কথা সবসময় জানো তো, পড়লো কথা হাটের মাঝে, যার কথা তার গায়ে বাজে। ঘোড়া কিন্তু খুব সহজে নিজের গায়ে লাগিয়ে নিতে রাজি আছে। আচ্ছা, তোমরা কোন মানে কেউ কি তোমাদের কারোর মনে হয়েছে, বা তোমরা তো মারুর ভিডিও দেখো, মারুর বর কি কারোর নাম করে বা কাউকে নিয়ে কোনো রকম কোনো কথাবার্তা কারোর উদ্দেশ্যে কোনো কিছু বলে? ওরা ব্লগিং ছেড়ে ওরা কি কোনো রকম কন্ট্রোভার্সি করে? ওরা যদি ব্লগিং ছেড়ে কন্ট্রোভার্সি করতো তাহলে তোদের ভিউজ আজকে 1000 2000-এ পড়ে যেত। কিন্তু ঘোড়া চাইছে কোনোভাবে ওরা উত্তর দিতে বসুক এবং দিনের পর দিন উত্তর দিতে দিতে ওদের চ্যানেলটা একেবারে শেষ হয়ে যাক। ঘোড়া কিন্তু হাত পা ধুয়ে এটাই চাইছে। দেখো নবদম্পতি সুন্দরভাবে কপত কপতি সংসার করছে, খুব মিষ্টি করে সংসার করছে। এবং মারুর পরিবার, মারু একজন মানে অন্য ধর্মের মেয়ে হয়েও আমাদের হিন্দু ধর্মে মারু এসে এত সুন্দর করে মিলিয়ে নিয়েছে। দেখো ধর্ম বড় কথা নয়, বড় কথা হচ্ছে দুটো ভালোবাসার মানুষ, তাদের মনের মিল হয়েছে, পরিবারের মিল হয়ে, মানে পরিবারের মিল এখনও বলবো না, মানে যাই হোক, যেহেতু মারুর পরিবারের মিলটা এখনও ভিডিওর মাধ্যমে আমরা কিছু দেখিনি, সে হোক, সময় নিক, মিলুক মিটুক, সব কিছু হোক, সেটা তার ব্যাপার, সেটা তার ব্যাপার। মারু যতক্ষণ না ভিডিওতে দেখাচ্ছে এই নিয়ে কোনো কথা বলার তো কোনো প্রয়োজন নেই। মারু যখন মনে করবে যে তাদের মধ্যেকার তার মা বাবার মধ্যে যদি হালকা হালকা কথা হতে থাকে, যদি নাই হয় আর যদি হয়েই থাকে, এটা তো কোনো অপরাধ নয়। অবশ্যই সারা জীবন কি এরকম থাকবে? ভবিষ্যৎ ওদের একটা বাচ্চা কাচ্চা হবে, তখনও দু পরিবার গলে যাবে, কারণ আসলের থেকে সুদ ভারী, এটা তো আমরা সবাই জানি। তো সেই হিসেবে সুন্দর সংসার করছে এবং মারু রীতিমতো তোমরা দেখেছো লক্ষ্মী পুজো, কালী পুজো থেকে শুরু করে কার্তিক পুজো থেকে শুরু করে পর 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 সুন্দরভাবে সুন্দরভাবে মানে একদম পুরো নিষ্ঠাচারের সাথে, মানে সুন্দরভাবে, মানে একটা বাড়ির লক্ষ্মীমন্ত বইয়ের মতো সমস্ত কাজ মানে হাতে গুছিয়ে, মানে একদম বেশ সুন্দর করে যতটুকু জানি, যতটুকু দেখো বয়সটা তো ওদের কম। আজকে যে ঘোড়া মারুকে নিয়ে এত এত রকম ভাবে ছেঁড়াছেড়ি কাটা ছেঁড়া ছেড়ে করছে, মানে কাটা ছেঁড়া করছে। তোমরা দেখো, তোমরা ঘোড়ার ভিডিওতে কোনোদিন দেখেছো ঘোড়ার শ্বশুর শাশুড়ি ওপরে আলাদা থাকে, তাদের আলাদা রান্না হয়, তাদের আলাদা লোক দিয়ে তাদের রান্না করে দিয়ে যায়, বা বয়স্ক মহিলা নিজে রান্না করেন, মাসিমা রান্না করেন, ঘোড়া নিচে নিজের বরকে নিয়ে থাকে, ঠিক আছে। আগে তো ঘোড়াই যে বলছে এ মারু মারু ঠাকুর ঠাকুর পুজো ফুজো করিস, কোনোদিন একটা ধূপও দেখাস, এই যে প্রশ্নটা করছে, এই প্রশ্নটা করা কি ঘোড়াকে মানায়? আমি বারবার বলি, কন্ট্রোভার্সি তাকেই মানায় যে নিজে সেই কাজগুলো করেছে।
ঘোড়া কত বছর পর হালে এই 2 বছর হলো পাবলিকের গাঁতানি খেয়ে একটা সিংহাসন বসিয়ে একটা ঠাকুর বসিয়েছিল, তারপর হলো গোপাল, তারপর হলো এই ঠাকুর। সে আবার অনেক ভিউয়ার্সের মানে এটা অনেক ভিউয়ার্সের মানে যুক্তিও আছে যে কেউ হয়তো ঠাকুর দিয়েছিলেন, সেই ঠাকুরটাকে যে কোথায় রেখেছে বা সিংহাসন থেকে তুলে দিয়েছে তা তিনিও এখনও জানেন না, মানে এরকম অবস্থা। ঘোড়া যে গাঁতানি খেয়ে খেয়ে গাঁতানি খেয়ে খেয়ে ঠাকুর রাখতে বাধ্য হয়েছে সেটাও তোমরা খুব ভালো করে জানো। মানে ওর কাছে ওই ঠাকুরের সিংহাসন, ঠাকুর পুজোটাও হচ্ছে ওর কাছে বোঝা। না হলে ও যাদেরকে নিয়ে ভিডিও করে কাটাছেড়া করে, বাসি জামা বাসি নাইটি, তোমরা তো দেখেই নিয়েছো বিবাহবার্ষিকীর দিনে, মানে অন্য দিন হলে তবু মেনে নেওয়া যায় যে নিজের ঘরে চুলাচাকি করছে, গ্যাসে রান্না বান্না করছে, সেটা নিজের ঘরেই। একটা বিবাহবার্ষিকীর মতো শুভ কাজে উনুন পুজো হচ্ছে হালুইকরকে দিয়ে, রান্নার রাঁধুনিকে দিয়ে, সেখানে সেই রাঁধুনিকে সেখানে উনুন পুজো করতে যাচ্ছে একটা শুভ কাজে, যে কি না বাসি নাইটি পরে চাল নিয়ে, চালের ড্রাম থেকে চাল নিয়ে, তাও আবার ওই ওর সন্তানকে শুকিয়ে। সে আমাদের যদি মানুষ সন্তান হোক বা ডগি হোক যেই হোক, আমরা শুকাবো, শুকিয়ে নিয়ে সেটা ঠাকুর পুজোর কাছে যাবো। ওর দেখা মানে তো, ডগিটার দেখা মানে তো ওটা, ও তো শুকবেই, ও তো বেচারা, ও কি জানে ওটা কি জিনিস? ও তো দেখছে জিনিসটা যে না এটা এই জিনিস, এটা খাবারের জিনিস নয়। ও তো কোনো জ্ঞান নেই, ও তো ওর দেখা মানে হচ্ছে শোঁখা, হয়তো জিভ থেকে লালও পড়ে যেতে পারে, ওর তো কোনো দোষ নেই, কিন্তু ও এই কাজটা করলো। তাহলে ও যে মারুকে বলছে ঠাকুর দেবতা ধর্মাচরণের কথা, ওর মুখে মানায়? আমার কাছে প্রশ্ন হচ্ছে এটা, আমার কাছে প্রশ্ন এটা। মারু যেদিন মনে করবে, দেখো ঠাকুর এনে সঙ্গে সঙ্গে পুজো করা আর একটা সময় সুযোগ দেখে তুমি ভাড়া ঘরে আছো, সেখানে তোমাকে সমস্ত পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে, যেহেতু মারুও একটা অন্য ধর্ম থেকে এসেছে, সে তাকেও, সে যদি চায়, দেখো এখানে ধর্মে নিয়ে কাউকে কিছু বলা কিন্তু কারোর মুখে মানে আমাদের উচিত নয়। মারুর পরিবার যদি চায় যে সে তার আল্লাহর ছবিতেও ধূপ দেবে, সে দিতে পারে, সেটা তাদের পরিবারের কথা। আবার আমরা মানুষও এটাও বলি যে আমাদের ঠাকুর মানে মানে আমাদের হিন্দু ধর্মের প্রথা অনুযায়ী সে যদি লক্ষ্মী ঠাকুর, সে যদি কালী মা, সে যদি দুর্গা মা, সব তোমার লোকনাথ বাবা, সবাইকে পাশে বসিয়ে যদি একসাথে যদি সে পুজো করে, সেটাও তার শ্বশুর শাশুড়ির সাথে পরিকল্পনা করে, তার পরিবারের সাথে পরিকল্পনা করে, দু পরিবার মিলে নিয়ে তারপর ধীরে সুস্থে তারা সেখানে ঠাকুর পাতবে। ঠাকুর পাতা মানে ছেলে খেলা তো নয়। এই ঘোড়াকে তো আমরা দেখেছি, ঘোড়া কী করেছে? ঘোড়া এত বড় বড় ডায়লগ মারছে মারুকে, পুজো নিয়ে খোঁটা দিচ্ছে। তো ঘোড়া কী করেছে? কৃষ্ণ গোপাল, যে গোপালের পুজো করলে সন্তান লাভ হয়, যে গোপালের পুজো করলে ঠাকুর সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ করে, যে গোপাল মানে রাখে হরি তো মারে কে, যে কৃষ্ণ সেই হরি, তাই তো? সেজন্য তো আমরা হরে কৃষ্ণ নাম জপি। তো সেই জন্য সেই জায়গায় জন্মাষ্টমীর দিনে গোপাল পর্যন্ত এই ঘোড়ার হাতের একটু জল বাতাসা পর্যন্ত পায়নি, একটা ফুলের পাপড়ি ছিটে পর্যন্ত তার চরণে পড়েনি। আজকে এই ঘোড়ার মুখে কি এত বড় বড় কথা মানায়? তবু বলে এরা। কেন বলে বলো তো? কারণ এরা নিজেরা জানে না যে এরা এতটা নোংরা, কারণ এদের এইভাবেই টাকা উপার্জন করতে হবে। পরিষ্কার কথা। তাহলে এই ধরনের মানুষদের তো ছেড়ে দেওয়া যায় না। তুমি তোমার নিজের কর্মটা আগে দেখো, তারপর অন্যকে বলো। যেগুলো তোমার ভিডিওর মাধ্যমে তুমি পাবলিক হয়েছো, পাবলিক দেখতে পাচ্ছে, তোমাকে কথা শুনতেই হবে। পরিষ্কার কথা। এবার আসছে পরের কথা। অনুপমকে বারবার ও ডাকে তোতলা তোতলা, তাহলে ওর বরকে যে পশুর নামে আরও পাঁচজন ডাকে, ডাকতেই পারে।
ডাকতেই পারে। তুমি যদি অন্যের বরকে তোতলা বলো, MSL এর উজ্জ্বলকে বলতো আলুর বস্তা, এই সেই কত রকম, তোমার কি বলে, ওর পায়ে প্রবলেম আছে বলে, মানে ওর শারীরিক প্রবলেম আছে বলে ওকে অনেক রকম করে ডাকতো, নোংরা নোংরা ভাষায় বলতো, অনেক কিছু বলতো। তাহলে তোমার বরকেও শুনতে হবে। তোমার বরের কীর্তিকলাপ দেখে যদি মনে হয় কোনো পশুর সাথে তুলনা করা যায়, পাবলিক, আমি বলছি না, অন্য পাবলিকরা যারা মনে করবে তারা বলবে, তোমাকে শুনতে হবে। তাহলে তোমার নোংরা কর্মের জন্য তোমার বরকে আজকে শুনতে হচ্ছে। ক্লিয়ার করে দিতে পারলাম, পরিষ্কার কথা। এবার আসছে পরের কথা, সেটা হচ্ছে যে কি যেন বলবো এবার, হ্যাঁ, এই যে অনুপমকে ডাকে তোতলা। আচ্ছা, তোতলামি আলাদা, তোতলা মানে তুতলে তুতলে কথা বলা, সেটা আলাদা। আর অনুপমের কথাবার্তা যেটা, সেটা হচ্ছে ওর আধো আধো কথাবার্তা, যেটা বাচ্চাদের মধ্যে থাকে, কথা ক্লিয়ার হয় না ঠিকঠাক, মানে কথার উপরও জোর দিয়ে বলতে পারে না, কিছু উচ্চারণ, যে উচ্চারণগুলো যেমন আমরা তকে টকে ত বলি, তকে ট বলি, মানে এরকম আমরা টকে ট বলি, ও টকে হয়তো ত বলে, ঠিক এইরকম প্রবলেম। এটাকে তোতলা বলে না। ঘোড়ার কোনো শিক্ষা নেই যে তোতলামি কাকে বলে। তোতলা মানে হচ্ছে তত্ত্ব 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 এরকম করে কথা বলা। কিন্তু অনুপম কখনই তত্ত্ব তত্ত্ব করে কথা বলে না। অনুপম কথা বলে অনুপমের ব্যবহার, মানে তোমার লেটারের ব্যবহার যেটা আছে, লেটারের ব্যবহার, টকে ত বলে এরকম। তো এইরকম ধরনের কিছু ব্যবহার ওর একটু গণ্ডগোল আছে। তো সেটাতে আমার তো মনে হয় না যে ওদের সংসারে কোনো ছাপ পড়বে বা সে তার বউকে সুখী রাখতে পারবে না, শান্তিতে রাখতে পারবে না এবং তাদের সংসার সুখের হবে না, এতে তো কোনো না। আসল হচ্ছে মানুষটা মেন। তুই যেমন তোর বরকে মানুষ না ভেবে, মানুষটা তো তোর কাছে কোনোদিন ফ্যাক্ট হয়নি। তোর কাছে ফ্যাক্ট ছিল কি টাকা পয়সা বাড়ি গাড়ি। মনে আছে ফ্ল্যাট কাণ্ডের আগে আগে ভিডিওতে কি বলেছিলিস? ফ্ল্যাট কাণ্ডের সময় বসে কি বলেছিলিস? এত বছর একটা ফাটা দেওয়ালে মানে তোমার কি বলে ছেপগে ওটা দেওয়ালের দিকে বসে ভিডিও করতাম, ওই ঘরের মধ্যে ড্যাম্পোটা ঘরের মধ্যে থেকেছি, কখনো তো কারোর মনে হয়নি যে মার্বেল দিয়ে একটু মার্বেল বসিয়ে দেবে, কখনো একটু টালি বসিয়ে দেবে, মানে টাইলস বসিয়ে দেবে, কখনো তো কারোর মনে হয়নি। তার মানে বুঝতে পেরেছিস তোর মনোভাব হচ্ছে এই ধরনের মনোভাব। তোর কাছে মানুষগুলো ফ্যাক্ট নয়, তোর কাছে ফ্যাক্ট হচ্ছে আলো, দেওয়াল, ঝকঝকে লাইট, সুন্দর একটা জীবন। বুঝতে পেরেছিস? এগুলো তোর কাছে ম্যাটার করে, কিন্তু ওর কাছে ম্যাটার করে না। ওর কাছে ম্যাটার করে না ওর শ্বশুরবাড়ি কতটা নিম্ন মধ্যবিত্ত পরিবারের। ও যেমন ওর ভাড়ার ঘরটায় কিছুটা সুখের জীবন ভোগ করে, ঠিক সেই রকম ধরনের ও যখন শ্বশুরবাড়িতে যায় তখন ও শ্বশুরবাড়ির মতো করে মিশে যায়। তখন ওকে মনেই হয় না যে ও এইরকম জীবন থেকে বেরিয়ে এই সঙ্গে সঙ্গে একটা নিম্ন মধ্যবিত্ত জীবনের মধ্যে চলে গেছে, মানে নিম্নবিত্ত জীবনের মধ্যে চলে গেছে, কখনো কখনো মনে হয় না। এবার রইল তুই বলছিলিস না যে ততদিন খোঁটা শুনে যেতে হবে যতদিন পর্যন্ত তোর শ্বশুরবাড়ি থেকে সোনা না দেয়। তোর কাছে সোনা ম্যাটার করে, তার জন্যেই তো যাকে একদিন উলঙ্গ করেছিস ভরা বাজারে, যে ম্যান্ডিকে, তোর মালকিনকে, আর যে মালিককে চুড়ি পরিয়ে, ব্লাউজ পরিয়ে, সায়া পরিয়ে, শাড়ি পরিয়ে বসিয়ে দিয়েছিলিস, যার পুরুষাঙ্গ নিয়ে কথা বলেছিলিস, আজকে তার বাড়িতে গিয়ে তোকে খাসির ঝোল খেতে হচ্ছে। আর তাদেরও জীবন দেখ, কপাল দেখ, তাদেরকেও তোর বাড়িতে এসে সেদ্ধ ভাতও মাথা উঁচু করে তৃপ্তি করে খেতে হচ্ছে। একে বলে কপাল, এগুলো ভবিতব্য ভগবান লিখে রেখে দেয়। বুঝতে পেরেছিস? এগুলো তুই পারিস আর তোর মালিক মালকিন পারে, আর কেউ পারে না। বুঝতে পেরেছিস? আর এদের কাছে না সম্মান ম্যাটার করে না, ভালোবাসা ম্যাটার করে না। বুঝতে পেরেছিস? তোদের মতো লোকের কাছে, মারুর কাছে সব কিছু ম্যাটার করে।
একটা পরিবার নিম্নবিত্ত, সেটা ফ্যাক্ট না। সেই পরিবারের ছেলে, ছেলের বউ খেটে সেই পরিবারকে দাঁড় করাবে, সেই পরিবারটাকে গুছিয়ে নেবে, সুন্দর করে সেই পরিবারটাকে গুছিয়ে নিয়ে বড় করবে, এটাকে বলে পরিশ্রম। আর পরিশ্রম করার পর যেটা আছে সেটাকে বলে সফলতা। যার মানে তুই বুঝিস না। তোর কাছে সফলতা মানে হচ্ছে পরিবারের গুরুজনদেরকে গাল দিয়ে কোঠায় বসিয়ে, আর সে ছোট হোক বাচ্চা হোক, ছোট বয়সী বাচ্চাদের জন্ম পরিচয় নিয়ে প্রশ্ন তুলে বাড়ির মহিলাদেরকে পরপুরুষের সাথে শুইয়ে দিয়ে তুই এগুলোতে অভ্যস্ত। তুই বুঝবি সফলতা, পরিশ্রম করে তার চাবিকাঠি কি তুই এগুলো বুঝবি? তুই এগুলো বুঝবি না। আসলে মারুর বর তোকে পাত্তা দেয় না, এমনকি তোর মালিক মালকিনের কাছ থেকেও বিজনেস পারপাসে হেল্প নেওয়ার দরকার পড়ে না। এইটাই তোদের গাজালা, যে একটা বিজনেস করছি আমার মালিক মালকিনের পা চাটলো না। প্রবলেমটা তোর এখানে। আর তোর মালিক মালকিন তোকে লাগিয়েছে, তার জন্যই তোকে লকেট দিয়েছে, তোকে সোনা পরিয়ে দিয়েছে, তুই এবার দৌড়াতে থাক ঘোড়া, বুঝতে পেরেছিস তো? তুই এবার তাদের হয়ে কাজ করতে বসেছিস, এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে, তাই না? পরিষ্কার বোঝা যায়। তো সেই ক্ষেত্রে তোর আর এদের মধ্যে আকাশ পাতাল ফারাক, বুঝলি ঘোড়া? এইরকমভাবে কারোর ভাগ্য ছিনিয়ে নেওয়া যায় না। মারুর ভাগ্য নিয়ে মারু জন্মেছে, তুই হাজার কু নজর দে, সেই নজর তোর দিকেই গিয়ে পড়বে, বুঝতে পেরেছিস? তোর দিকে গিয়ে পড়বে, আর মারুর দিকে কোনো দিনের জন্য আসবে না। তার পাশে প্রচুর ভালোবাসার মানুষ আছে, প্রচুর ভালোবাসার মানুষ আছে। কার বাড়িতে কে কোন পুরুষকে দেখা যাচ্ছে, তোর দেখ সেই পুরুষের দিকে লক্ষ্য, তোর নজরটা দেখ, তুই শুধু পুরুষ খুঁজে বেড়াস, কোন মেয়ের সাথে কে পুরুষ এসেছে। কেন তোর দরকার লাগবে? কি রে, তোর তো ফোকলাকে দরকার লেগেছিল, মানে কী কারণে দরকার লেগেছিল সেটা তুই জানিস। তোর তো হুল ফোটানোকেও দরকার লেগেছিল, আর কাকে দরকার লেগেছিল? আবার যে ড্রাইভার তার দিকেও তোর নজর, মানে যে ড্রাইভার, আবার যে একটা সেকেন্ডের জন্য ক্যামেরা ধরে দিয়েছে ক্যামেরাম্যান, তার দিকেও তোর লক্ষ্য, সে পুরুষ কিনা, কতটা লম্বা, কীরকম চেহারা, বাপরে বাপ। হ্যাঁ রে, বাড়িতে স্বামী থাকতে একটা মানুষের কখনো পরপুরুষের দিকে এভাবে নজর দিতে আছে? হ্যাঁ, তোর কেন এত নিচ নজর বলতো? ছ্যা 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 ছ্যা। আর এদিকেও আমাদের দাদার উপর নজর ছিল তোর, কত রকমভাবে পরপুরুষকে তুই বলিস সিনেমা দেখতে যাবি, কাউকে বলিস চুমু হামু গান ডেডিকেট, হামু চুমু চুমু, মানে উফ ভাই, কুচভি কুচভি, তুই কাউকে ছাড়লি না ওয়াইটিতে ঘোড়া, তুই কাউকে ছাড়লি না। নজরটা একটু ঠিক কর, পাবলিক তোকেও তো প্রশ্ন করবে যে তোরই বা এত পরপুরুষের দিকে নজর দেওয়ার কি আছে, কে গাড়ি চালাচ্ছে, কে ড্রাইভার, সেই পুরুষটা কতটা লম্বা, কতটা বেটে, কি পরে আছে, কি কালারের ড্রেস পরে আছে, কেমন দেখতে লাগছে, কি দরকার এত পুরুষ নিয়ে ঘাটাঘাটি করার? স্বামী আছে তো, কি দরকার? ভিডিও করছিস, ভিডিওটা ভিডিওর মতো কর না। যাই হোক, তারপরে হচ্ছে এটা তো পরিষ্কার গেল। এবার হচ্ছে যে আরেকটা কি যেন বললো যে জুতোর কথা। মারু জানে মারুর সংসারটা কাকে কি কখন দরকার, খুব সুন্দরভাবে গুছিয়ে প্রত্যেকটা মানুষের দরকার, তার পছন্দ, তার জন্য জিনিস নেওয়া, তার ঘরের জন্য জিনিস নেওয়া, এবং যথেষ্ট সুন্দরভাবে গুছিয়ে। হ্যাঁ, পারলে ওরা অনেক কিছু জমিয়ে রেখে দিতে পারতো, প্রত্যেকটা মানুষকে ভালোবেসে না দিতে পারতো, কিন্তু না, গুছিয়ে সংসার করা কাকে বলে শিখছে। যদিও বয়সটা মারুর অনেক কম, অনেক কম, যেমন চাল বাড়ন্ত হয়ে গেছে, এটা ওর জানা ছিল না, সবার জানা থাকে না, সবার জানা থাকে না। হ্যাঁ রে ঘোড়া, তোর তো 35-36 বছর বয়স হয়ে গেল, 33 নিশ্চয়ই আর নেই। আমি ইউটিউবে এসে শুনেছিলাম তো 33, নিশ্চয়ই এবার এগিয়েছে বছরটা, নিশ্চয়ই এগিয়েছে। আর যদি বলিস যে এগোয়নি, তাহলে আবার আমাকে ওই 33-এই পিছিয়ে 3 বছর, মানে এগিয়ে গেলেও 3 বছর, 3 বছর আবার আমাকে পিছিয়ে আনতে হবে। যাই হোক, এখনও তোর বয়সের রহস্যটা গোটা ওয়াইটি ক্লিয়ার হলো না ওয়াইটির কাছে। তো যাই হোক, তোর থেকে বহু ছোট মারু, অনেক বছর ছোট, কমসে কম 15-16 বছরের ছোট, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে মারু এইসবই সংসার করতে ঢুকেছে। এই যে চাল বাড়ন্ত বলতে হয়, এটাও জানে না। যারা ও জানে না ওকে বলে দিচ্ছে, ও সেগুলো ফলো করছে এবং দেখেছি নেক্সট টাইম ও কিন্তু সেই ভুলগুলো আর করে না এবং সেগুলো শিখে নেয়। তোর মতো মুখোরা নয়, মানুষকে ব্লক করে না, মানুষকে ছেঁটে ফেলে দেয় না, ঠিক আছে? যদি খারাপ কমেন্ট আসে তাদের সুন্দরভাবে উত্তর দেয়, তাদেরকে সম্মান দিয়ে সুন্দরভাবে, এবং বলে হ্যাঁ তোমাদের আমাদের দেখতে নাই ভালো লাগতে পারে, তোমরা আমাদের স্কিপ করে যেও, কোনো অসুবিধা নেই। ঘোড়া, মারুর সুখ দেখলে তুই যে জ্বলিস সেটা পরিষ্কার তোকে দেখলে বুঝতে পারা যায়, বুঝতে পেরেছিস? আগে নিজের দিকগুলো নিজে দেখ, যদিও তুই কোনোদিনই নিজের দিকগুলো দেখিসনি। তোর হচ্ছে শুধু পয়সা, এবং সেটা যেভাবেই ইনকাম করো না কেন, যাকে ছিঁড়ে যাকে ফেরে গুরুজনদেরকে নিয়ে নোংরা কথা বলে গেল, আসলে যার যেটা অকাত, অ্যাকচুয়ালি এটাই ঘোড়ার অকাত। চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, আজকের মতো টাটা। হ্যাঁ রে ঘোড়া, মারুর শ্বশুর বাড়ি থেকে না হয় মারুকে কিছু দেয়নি, মানে সোনা টোনা দেয়নি, যতদিন না দেবে তুই বলেছিস খোঁটা দিয়ে বেড়াবি। তাহলে তোর শ্বশুর বাড়ি থেকে তো তোকে বিয়ের সময় ভালোই সোনা দানা দিয়েছিল, তো কি হলো? তোর শ্বশুর শাশুড়ি কী পেলো তোকে গা ভর্তি সোনা গয়না দিয়ে, মানে যতটুকু তারা সম্ভব দিয়েছে, সব কিছু পাওয়ার পরে তুই কি করলি? খেতে দিয়েছিস? খেতে দিতিস? বরকে নিয়ে তুই নিচে তলায় থাকিস। ঠাকুরটা পর্যন্ত তোর সংসারে আলাদা, দু দুটো ঠাকুর, ওপরে শ্বশুর শাশুড়ি পুজো করে আর নিচে পুজো করে। কেন বংশের ঠাকুর, বংশের সিংহাসনের ঠাকুর, সেগুলো পুজো করতে পারলি না? ভগবান তোর হাতে পুজো নিল না? বংশের ঠাকুর পুজো নেয় না তোর হাতে? তোকে নতুন করে সিংহাসন তৈরি করে ঠাকুর বসিয়ে পুজো করতে হয়। তোর কি কপাল দেখ, তাও তো হিন্দু ধর্মের। মারু তো মুসলিম ধর্ম থেকে হিন্দু ধর্মে এসেছে, তাও দেখ মারু পরিবারের ঠাকুর পুজো করছে, মারুর হাত থেকে তার ওই নিম্নবিত্ত পরিবারের ঠাকুরই মারুর হাত থেকে পুজো নিচ্ছে। কি সুন্দর কার্তিক পুজো হলো ধুমধাম করে, কত মানুষ ভালো, কত মানুষের ভালোবাসা কুড়োচ্ছে। আর ঘোড়া দেখ তুই কি থেকে গেলি, ডিজিটাল ভিখিরি, লোকের খিরমত খাটা, মালিক মাল কিন্তু তোকে মানে দে দৌড় করাচ্ছে গলায় সোনার লকেট দিয়ে, তাই না? হেব্বি মানাচ্ছে। যাকে একদিন সোশ্যাল মিডিয়ায় ভরা বাজারে বিক্রি করেছিস যে মালকিনকে, সেই মালকিনকেই পা চাটতে হচ্ছে। কি দারুণ রাসলীলা লাগছে পুরো একদম। হ্যাঁ, রাসলীলা বললে ভুল হবে, মানে কি বলবো এটা, ওই কি লীলা বলে গো বন্ধুরা বলো না, ওই যাই হোক, বিলা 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 লীলা যাচ্ছে, বিলা লীলা, তাই তো? তো ভালো ভালো, খুব ভালো, তুই চালিয়ে যা ঘোড়া, এগুলো তুইই পারবি, বুঝতে পেরেছিস? তুই পারবি। তোর কাছে ওই সোনা গয়না এগুলোই ফ্যাক্ট ম্যাটার করে। ভালোবাসা তো এই জীবনে কারোর কুড়াতে পারলি না, না ঘরের লোক না বাইরের লোক, সবই তোকে শো অফ করতে হয়, বুঝতে পেরেছিস? তুই বিবাহবার্ষিকী সব কিছু অ্যারেঞ্জ করেছিস, কিন্তু একটা পরিবারের মধ্যে থেকে শ্বশুরমশাই শাশুড়ি মা দুজনে মিলে সন্তান আর এবং বৌমার বিবাহবার্ষিকী পালন করছে নিজেদের পয়সা খরচ করে, এবং সেই শ্বশুরমশাইয়ের আশীর্বাদ এবং তার রোজগারের টাকায়, আমার ছেলে, একটা মাত্র ছেলে, একটা মাত্র বৌমা, অবশ্যই কিছু হেল্প পাশে করতেই পারিস। বাবা মিষ্টিটা আমরা আনাচ্ছি, বাবা এটা তোমার ছেলের টাকায় আনাচ্ছি, ঠিক আছে, যতটুকু রোজগার ততটুকু। কিন্তু তোদের কি করতে হলো? নিজেদের খরচ খরচা নিজেদের সব করতে হলো, তোর বরকে আর তোকে, আর বাকি সমস্ত কিছু দেখ মানে সমস্ত কিছু শুধু অতিথির মতো এলো, তোর শ্বশুর শাশুড়ি, তোর ওই ননদ নন্দাই হ্যানা ত্যানা এলো। বুঝতে পেরেছিস কি অবস্থা তোদের? ঘোড়াকে দেখলে না আমার জাস্ট ওয়াও লাগে, ওয়াও, মানে যেচে জুতো খেতেও খুব ভালো পারে ও। সত্যিই তো তাই, ঘোড়া তো আবার নিজের জীবন বিক্রি করে খায়, নিজের বর বিক্রি করে খায়, নিজের পরিবার বিক্রি করে খায়। খা ঘোড়া, তোকে তোর এই বিক্রি করা মুবারক, ঠিক আছে? তোকে আর একটা কথা ঘোড়া আমি বলে দিই ভিডিও শেষে, ভিডিওটা আমি এন্ড করে ফেলেছিলাম, তারপরেও এই পার্টটা জুড়ে দিচ্ছি তোমাদের সাথে। সেটা হচ্ছে ঘোড়া, তুই একটা কথা বল, তুই যে এই যে পশু, তোর যে পোষ্যটাকে নিয়ে বললি যে মারু তোর পোষ্যটাকে নিয়ে, মানে অনুপম নাকি তোর পোষ্যটাকে নিয়ে কোনো একটা কমেন্ট করেছে, এবং সেই কমেন্টের উত্তর মানে কমেন্টটাকে মানে কমেন্ট বললে ভুল হবে, অ্যাকচুয়ালি কোনো একটা টোন পাস করেছে, সেই টোনটাকে সম্মতি দিয়েছে, কে করেছে? মারু করেছে। আচ্ছা, ডগিটা তো মারুর নয়, ডগিটা তোর, তোর প্রবলেম হবে, তুই লোকের বাড়িতে, মারুদের পরিবারকে তো তুই ব্যবহার করেছিস, মারুকে তো তুই ব্যবহার করেছিস, তাই না? তুই কাকে, এই যে তোর বাড়ির পাশে যাদের বাড়িতে তুই মানে বেঁচে যাওয়া খাবার পাঠিয়ে দিলি, বেঁচে যাওয়া খাবার আমরা কি করি, আশেপাশে যাদের দরকার তাদের বাড়িতে পাঠিয়ে দিই, কিন্তু ভালোবেসে তাকে নিমন্ত্রণ করে পাত পেরে খাওয়ানো সেটা আলাদা একটা ব্যাপার। ভালোবেসে এসো এসো বসো বসো খাও, সেই ব্যাপার আলাদা। তুই কি করেছিস? করিসনি। তাদেরকে কেন তোল্লাই দিয়েছিস? তাদেরকে কেন তোকে কমিউনিটিতে দিতে হয় মাঝে মাঝে? কারণ ডগিটাকে তার বাড়িতে রেখে যাস বলে। বুঝতে পেরেছিস? তুই তো স্বার্থবাজ, তোর তো স্বার্থ ছাড়া তুই কথা বলিস না। মারুকে ব্যবহার করেছিলিস, মারুর বাড়িতে ডগিটাকে রেখে রেখে এখানে ওখানে যাবি বলি। নিজের ডগিটাকে যদি কতবার দিয়ে দিতে চেয়েছিস এবং মানে সেই কি বলবো, মানে কোনো রকমে ঘর থেকে, আমার থেকে ভালো কেউ জানে না, সেটা তুই ভালো করেই জানিস। তুই এটাও জানিস যে আমার কাছে ভালো রকম প্রমাণ আছে যে ডগিটাকে পর্যন্ত তুই সোশ্যাল মিডিয়ায় খেলার জন্য দিয়ে দিয়েছিলিস। এটা কিন্তু আমার মুখের কথা নয়, তুই কন্টেন্ট হিসেবে মানে ছড়িয়ে দিয়েছিলিস পাবলিকের কাছে। মানে তুই তোর সন্তান তুল্য, যাকে সন্তান বলিস, ভাই কোন মা তার সন্তানকে সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট হিসেবে ছড়িয়ে দেয়? মানে আমি তোকে দেখলে ভাবি না, আর আমার গায়ে কাঁটা দিয়ে ওঠে যে ভগবান তোর জন্য ভবিষ্যতে কি তুলে রেখেছে, আরও কি তুই তুলে রেখেছে। মানে তুই এই যে জীবনটা ভোগ করছিস, তুই এটাকে যদি এনজয় করিস, আমি তাহলে বলবো নেক্সট যে গা শিউরে ওঠা জীবনটা তোর কাছে আসতে চলেছে, মানে তুই তাহলে কীরকমভাবে ওটাকে এনজয় করবি, না মানে welcome করবি, নাকি দূর দূর করবি, আমি সেটা দেখবো আমরা প্রত্যেকে। চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রাখছি, বাই।